আমরা তৃণমূলকে বলেছিলাম, মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে চোর ডাকাতদের বাঁচাতে, নিজের পরিবারকে বাঁচাতে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচা করেন, তাহলে এই দরিদ্রতর একশো দিনের প্রকল্পের সঙ্গে যুক্ত মানুষদের যে প্রাপ্য টাকা, এই টাকাটাকে উদ্ধারের জন্য আপনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? উনি যাবেন। চিটফান্ডে পাশাপাশি চিটফান্ডে যারা প্রতারিত মানুষ, তাদের কাদের টাকা বলুন তো? রিক্সা পুলার, ভ্যান পুলার, সবজিওয়ালা, পরের বাড়িতে যে বা সকালবেলা উঠে বাসন মেজে খান, সেই টাকা তৃণমূলের লোকেরা চুরি করেছিল। আর এই চৌর্যবৃত্তিকে সব থেকে বেশি সমর্থন করেছে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার। তৃণমূলের এই বিজেপি নেতারা বলেন সিবিআই হচ্ছে, ইডি হচ্ছে। তা সিবিআই ইডি হচ্ছে সব তো বাবা তো কোর্ট ডাইরেকশানে, ওটাও সুমোটো তারা নিজেরা করছেন না। ফলে তৃণমূল বিজেপির মধ্যেকার যে বোঝাপড়া, সেটা মানুষকে প্রকাশিত হচ্ছে। বাম গণতান্ত্রিক শক্তি দ্রুত এগিয়ে আসছে।
যে এই যে বললেন বোঝাপড়া, আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে দু হাজার এগারো পরবর্তী সময়ে বিজেপি কানেকশন তৃণমূল এমনকি বামপন্থীদের সাথেও হয়েছে।
না, বামপন্থীদের সঙ্গে দেখুন, বামপন্থীদের সঙ্গে কোনো অবস্থাতেই আরএসএসের মদতপুষ্ট কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে রাজনৈতিক কারণে এবং কি বলবো, আমাদের নিজেদের যে আদর্শবোধ, সেইখানে কোনোভাবেই আমাদের সঙ্গে ওদের ঐক্য হওয়ার জায়গা নেই।
তাহলে আগের যে প্রার্থী ছিল তাকে তো ওই মানে বিজেপি সংযোগের কারণেই তো সরানো হলো, দিয়ে আপনাকে করা হলো।
হ্যাঁ, সরলাম তো, এটাই তো প্রমাণিত হলো যে বিজেপির সঙ্গে যদি এক লাইনের সম্পর্ক থাকে তাহলে তো আগের প্রার্থী, যদি ওই আপনার বক্তব্যটা যদি আমি মেনে নিই, তাহলে তো আগের প্রার্থী সরে না, আমি প্রার্থী হই না। আমি তো আমি তো না, সম্পর্কটা হয়ে গেল না।
সেটাই বলছি, এই সম্পর্কটা তো হয়ে গেল।
এটা আমাদের একটা ভুল, সে ভুল আমরা মানুষের কাছে স্বীকার করলাম, কিন্তু ভুল বলে সেই ভুলটাকে টিকিয়ে রাখাটা আমাদের কাজ না। যে ভুল তাকে সংশোধন করে মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে আমরা বিকল্প প্রার্থী উনিশ ঘন্টার মধ্যে রাজ্য ফরওয়ার্ড ব্লক এবং রাজ্য বামফ্রন্ট ঘোষণা করে দিল। এরকম নয় যে বিজেপির সঙ্গে তার যে সম্পর্ক আছে এটা আমরা জানার পর তাকে আমরা প্রার্থী হিসেবে রাখলাম। দেখুন, এটা তো ঠিক যে সুভাষচন্দ্রের পার্টির যে মানুষ প্রতিনিধিত্ব করবেন তার সঙ্গে শ্যামাপ্রসাদের পার্টির যোগাযোগ আছে, এটা মানা যায় না। বাংলার ইতিহাস, দেশের ইতিহাসই কথা মানতে পারবে না। ভুলটা ভুল, সেই ভুলের জন্য তো এটা তো নয় যে বিজেপির সঙ্গে সম্পর্ক থাকা সত্ত্বেও তাকে আমরা প্রার্থী রেখে দিলাম এবং তার পেছনে অনেকগুলো যুক্তি, ভালো মন্দ অনেকগুলো যুক্তি খাড়া করলাম, কোনো যুক্তিতে যায়নি।
যখন ফেসবুকে এই প্রচারটা হয়েছে, ভাইরাল হয়েছে, বিজেপির IT cell থেকে এসেছে, তাকে ডেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে যে না, আপনি আমাদের ভুল বুঝিয়েছেন, আপনি ভুল তথ্য দিয়েছেন, বারাসাতে আপনার কোনো এই ধরনের অ্যাক্টিভিটি ছিল না, আপনি কলকাতায় গিয়ে করেছেন, আমাদের কাছে সংবাদ ছিল না, কিন্তু এখানেই দাঁড়িয়ে এ আর আমরা এগোতে পারবো না। সেই কারণে দল এবং ফ্রন্ট সিদ্ধান্ত করেছেন যে পার্টির পক্ষ থেকে, বামফ্রন্টের পক্ষ থেকে লড়তে হবে আমাকে।
আপনার উল্টো দিকে প্রতিপক্ষ তৃণমূলের, তিনি পরপর তিনবার জিতেছেন, এবার চতুর্থবার প্রার্থী হয়েছেন তৃণমূলের। আর বিজেপির যিনি, তিনি আবার রানিং এমএলএ বনগাঁ দক্ষিণে। এই দুই প্রার্থী নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বলি, উনিশশো চুরাশি সাল প্রয়াত জননেতা কমরেড চিত্ত বসুকেও এই কেন্দ্রে হারতে হয়েছিল, এটা আপনাদের মনে আছে।
তিনবার সাংসদ হয়েছে।
চার পাঁচবার জেতার পরে সাতাত্তর থেকে একটানা জিতেছিলেন, তাকে হারতে হয়েছিল। এই কেন্দ্রে এরকম, এই কেন্দ্রে বলুন না, সোমনাথ চ্যাটার্জির মতো হেভি ওয়েট সাংসদকে হারতে হয়েছিল। আমাদের জেলায় দমদমে নীরেন ঘোষকে হারতে হয়েছিল আশুতোষ লাহার কাছে। উনি তিনবার জিতেছেন, চারবার, আমি আশাবাদী চারবার মাথায় ওনার জেতাটা অত্যন্ত কঠিন। আর ওনার দল সম্পর্কে রাজ্যের মানুষের মধ্যে যে তুমুল ক্ষোভ, যে তীব্র যে অসন্তোষ, সেই অসন্তোষের বহিঃপ্রকাশ যদি ব্যালটে ঘটে, আমি বলছি বারাসাতের সাংসদ কেন, বহু তৃণমূল সাংসদেরই আর লোকসভার মুখ দেখা হবে না, আর লোকসভার মুখ দেখা হবে না। যদি মানুষের, সাধারণ মানুষের ক্ষোভ যদি মানে ব্যালট বাক্সে যদি প্রকাশিত হয়, তাহলে তার মানে ভয়ঙ্কর চেহারা নেবে। আর বিজেপি প্রার্থী সম্পর্কে কী বলি বলুন তো? বিজেপি প্রার্থী সম্পর্কে আমার খারাপ লাগে। এই বাড়িটাতেই প্রয়াত নেতা কমরেড চিত্ত বসু থাকতেন, তার জীবন চর্চা দেখেছি, বারাসাতের পুরনো মানুষরা দেখেছেন। আমি তো ভাবতে পারি না, মানে আমি বলছি আপনাকে বিশ্বাস করুন, আমি ভাবতে পারি না। মানে আমি যদি ইয়ে না হই, ধরুন আমি প্রার্থী নই, আমি একজন সাধারণ ভোটার, আমার তো, আমি যদি একজন দেশপ্রেমিক মানুষ হই, আমি কখনো ভাবতেই পারি না একটা ন্যাশনাল পার্টি তারা ভয়ঙ্করভাবে অভিযুক্ত, এবং এমন অভিযোগ যে পরের বাড়ি থেকে কলা চুরি করে কাউকে চিমটি কেটে আমি এগারো মাস জেলবন্দি হলাম না। আর বিজেপির লোকেরাই বলছেন, কারণ আপনি যাবেন নির্বাচন কমিশনের কাছে বিজেপির মানুষরাই তারা কমপ্লেন করেছেন। শুনতে খারাপ লাগছে যে আমার প্রতিপক্ষের বিরুদ্ধে এগারো মাস ড্রাগ পাচারের জন্য তাকে গ্রেপ্তার করেছিল তার দলেরই আসামের বিজেপি সরকার। ওখানে তৃণমূল নেই, ওখানে বামপন্থীরা নেই। ফলে এটা ঠিক হলো না।
আমার বলা আমার না বলার উপর ভারতীয় জনতা পার্টি নির্ভর করে না এই কারণেই যে যারা দেশ জুড়ে মানুষকে শোষণ করছে, দুর্নীতির পর দুর্নীতি করছে, ফলে তাদের কাছ থেকে এরকম প্রাপ্তি যোগ বারাসাতের মানুষের হবে, এরকম প্রার্থী আসবে।
বিজেপি এটা করলো কেন তৃণমূলকে জেতাতে?
দেখুন, আমি আপনাকে বলি, তৃণমূল বিজেপির মধ্যে একটা আন্ডার কারেন্ট আছে। ওরা বনগাঁ সিটটা বিজেপিকে জেতাতে চায়, আর বারাসাতের সিট, আমি কিন্তু আপনাকে অন ক্যামেরা বলছি, আমার সঙ্গে, আমি তো এই শহরটায় জন্মেছি, আর এই শহরে আমার অনেক মানুষের সাথেই পরিচয় আছে, স্কুলে পড়াশোনা করেছি, কলেজে পড়াশোনা করেছি, তৃণমূল বিজেপির মধ্যেও যে যারা ভদ্রলোক আছেন তাদের সঙ্গে পরিচয় আছে, কথা হয়। আমার মনে হয়েছে তাদের কথা শুনে যে বিজেপি বারাসাত লোকসভাতে যেতে চাইছে তৃণমূলকে, আর তৃণমূল বনগাঁ লোকসভাতে যেতে চাইছে বিজেপিকে। দেখুন, কমরেড বিমান বসু আজ থেকে তিন মাস আগে এই বাইনারির কথা আপনাদের কাছে জানিয়েছিলেন। এছাড়া তো কোনো উপায় নেই, মানুষ বুঝে যাচ্ছেন। আমি আপনাকে বলছি, মানুষ বুঝে যাচ্ছেন। তাহলে আপনি ভাবুন, এই প্রার্থী হবে কেন? বিজেপিতে বিজেপিতে আর কোনো ভদ্রলোক নেই, এই প্রার্থী হবে কেন? আপনি তো বারাসাতেই থাকেন, মানে বারাসাত যারা যারা বিজেপির লোকজন, যারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসেন, নরেন্দ্র মোদীকে ভালোবাসেন, তারা তাদের প্রতিনিধি হিসেবে কীভাবে করবে বলুন তো?
আচ্ছা, একটা বিষয় যে উনি যে এগারো মাস জেল খেটেছেন একটা মামলা, বিধানসভায় জিতলেন তিনি, আবার এই জায়গায় মানে ওই সময়টা ছাড়টা করলেন কেন?
না, দেখুন, আমি এটা নিয়ে ঠিক মন্তব্য, আমি আপনার প্রশ্নের আমি উত্তর দিলাম। আমার এখনও অবধি, আমি হাবড়াতে আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করেছেন, আমি এটার কোনো এই বিষয়ে আমি ঢুকিনি। এখন একটা প্রশ্ন এসে গেল, উত্তর দিতে হয়, আমি দিতে পারলাম। আমি এটার মধ্যে ঢুকছি না, কিন্তু আমি বলছি খুব দুর্ভাগ্যজনক, খুব দুঃখজনক, খুব দুঃখজনক, খুবই দুর্ভাগ্যজনক। আমরা বিজেপির একটা রাজনৈতিক প্রশ্নে দাঁড়িয়ে আমরা আমাদের প্রার্থী পরিবর্তন করে দিয়েছিলাম।
তার মানে কি নেতার অভাব, মানে রাজনীতিতে ভালো লোক আসছে না বলে মনে হয়? আপনি তো দীর্ঘদিন ধরে পৌরসভা রাজনীতি করেছেন, আপনি বিধানসভায় ভোটে দাঁড়িয়েছেন এর আগে, মানে দীর্ঘ একটা সময় আপনার রাজনীতিতে কেটেছে, মানে সেই সময়ের সাথে এই সময়ের পার্থক্যটা কি?
সেটা তো পার্থক্য তো হচ্ছেই। আমি যখন আবার যখন বত্রিশ তেত্রিশ বছর বয়স, তখন আমি বারাসাত মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান। আমি প্রথমে একশো ভোটে জিতেছিলাম, তারপর সাড়ে ছশো ভোটে জিতেছিলাম, তারপরে এগারোশো ভোটে জিতেছিলাম। কাজ করতে পারিনি, কাজ করতে আমাকে দেওয়া হয়নি, কিন্তু মানুষ কিন্তু আমাকে পরপর ভোটে জিতিয়ে দিয়েছে।
মানুষের সঙ্গে সম্পর্ক, এই বাড়িটার সাথে আমার বহুকালের সম্পর্ক। এই যে জেলা দপ্তরে বসে আছি, আপনাদের বলি, কমরেড অশোক চক্রবর্তী তো বারাসাত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হলেন। কমরেড চিত্ত বসু আজকে যে পার্লামেন্টটা আমরা দেখছি না, সেই সময় সেই পার্লামেন্টটা ছিল না, মোদির এই চাকচিক্য ছিল না পার্লামেন্টে, কিন্তু তখন নীতির ভিত্তিতে মানুষের প্রয়োজনে কথা হতো। আমাকে অশোকদা বাড়িতে গিয়ে বললেন, অশোক চক্রবর্তী বললেন, তোর কাল থেকে একটা কাজ আছে। কী কাজ বলুন? বললো, চিত্তদা পার্লামেন্টে যা বক্তৃতা করেন সেই বক্তৃতার পেপার কাটিংগুলো তোকে কাটতে হবে। আমি তখন ক্লাস ইলেভেনে পড়ি, আপনি বুঝুন। তবে সে তবে থেকে আমাদের সঙ্গে তার সম্পর্ক। চিত্তবাবুর সান্নিধ্যে থেকে একটা জিনিস শিখেছিলাম, মানুষকে ঠকিও না, মানুষকে খারাপ কথা বলো না। মানুষ ভুল বুঝবে, কিন্তু মানুষকে সঠিক পথই দেখাতে হবে। তুমি মানুষের সব কাজ করতে পারবে না, কিন্তু তোমাকে সেই মানুষের কথা ধৈর্য ধরে শুনতে হবে। আমরা সেই সেই ভাবধারাতেই বড় হয়েছি, সেই ভাবধারাতেই এগিয়ে চলছি। আপনি দেখুন, রাস্তার মোড়গুলোতে লক্ষ লক্ষ টাকার পতাকা ঝুলছে, আমরা পাঁচটা পতাকাও লাগাতে পারছি না। ঠিক আছে, এত লুঠের টাকা দুদল মানুষের, দুদল মানে সংবাদ প্রতিপক্ষের হাতে, সেখানে কর্মীদের মধ্যে কষ্ট আছে। আমরা বলেছি যার মতো করুন, ব্যবস্থা করুন। আপনি সব ফ্লেক্স একরকম দেখবেন না, নানা রকমের ডিজাইন দেখবেন, এ একরকম করছে তো ও একরকম করছে, ও একরকম করছে, সে এরকম করছে। আমরা বিল কুপন দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে, যতটা পারা যায় মানুষকে আমরা অনুরোধ করেছি আবার ফেসবুক লাইভ করে যে আপনারা মানুষ, আপনারা বামপন্থীদের সমর্থন করুন, অর্থ দিন যতটা সম্ভব আপনাদের পক্ষে। একটা কঠিন রাজনৈতিক সংকট আমাদের রাজ্য এবং দেশকে গ্রাস করেছে। এবং আমি আপনাকে বলি, কোভিডের সময় এই যারা আছেন না, তাদের আমি কাউকে দেখিনি কিন্তু রাস্তাতে। আপনার যে সাংবাদিক বন্ধু ক্যামেরাটা ধরে বসে আছেন, উনি কোভিডের সময় আমাদের একাধিক নিউজ করেছেন, কাউকে দেখা যায়নি। এই আগামী চৌঠা মে, মানে আগামীকালটা আমার বাবা চলে গেছিলেন দু হাজার একুশ সালে, যখন আমরা কমিউনিটি কিচেন করছি, সাত আটশো করে মানুষের কাছ থেকে ভিক্ষে নিয়ে মানুষের জন্য কাজ করছি। টানা ছ মাস কমিউনিটি কিচেন চলছে, টানা ছ মাস। ঠিক আছে, ঠিক আছে, এইভাবেই হয়েছে
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে বারাসাতে জিততে গেলে বেশ কিছু আপনার সেই ভোট বাইনারিতেই ফিরতে হয়। দেগঙ্গা, মধ্যমগ্রাম, অশোকনগর, রাজারহাট, গোপালপুর, এই জায়গার সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর, সে স্বীকার করুন বা অস্বীকার করুন।
একদম। আমি আপনাকে বলি, আমি দেগঙ্গা ঘুরেছি, রাজারহাট নিউ টাউন ঘুরেছি, বারাসাত বিধানসভাটার মানুষের সাথে আমার প্রত্যক্ষ যোগাযোগ। বারাসাত বিধানসভার ছোট জাগুলিয়া বা বিভিন্ন অংশগুলোতে কিছু কিছু পকেট হলেও আছে, মাইনরিটি ভোট তৃণমূল পাবে না। আজকে আপনাকে একটু বলি না, কঠিন।
আমি একটু বলছি আপনাকে, আমি চোদ্দ নির্বাচন উনিশের নির্বাচনের সঙ্গে দু হাজার চব্বিশের নির্বাচনকে এক করতে পারছি না। আমরা কৌশলগত কারণে সবটা আপনাকে বলতে পারছি না, কিন্তু আমি আপনাকে বলছি দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার একুশের নির্বাচনগুলোর সাথে কিছুতেই এইবারে নির্বাচনকে এক করতে পারছি না। তৃণমূলের সতর্ক হওয়ার সময় এসেছে, বিজেপির সাবধান হওয়ার সময় এসেছে। ধর্মের ভিত্তিতে ভোট, কখনো কাশ্মীরের সেনাবাহিনীর রক্তের বিনিময়ে ভোট, মানুষগুলো তো বুঝতে শিখছে। মানুষের যে মৌলিক চাহিদা, সেই মৌলিক চাহিদা থেকে তার দৃষ্টিটা ঘুরিয়ে দাও।
এই সংখ্যালঘু ভোট তাহলে কোন দিকে যাবে?
নিশ্চিতভাবে বামপন্থীদের পক্ষে সংখ্যালঘু ভোট তো না, শুনুন, সংখ্যালঘু ভোট তো আর এদেশে যারা ধর্ম নিয়ে ব্যবসা করেন তাদের পক্ষে যাবে না।
সে তো আপনি প্রার্থী, আপনি বলবেন, এটা তো স্বাভাবিক।
আর তাদের একটা বৃহত্তর অংশ যদি তৃণমূলের প্রতি তারা চরম অনাস্থা দেখায়, নিশ্চিতভাবেই সেই ভোট বামেদের পক্ষেই আসবে। কারণ ভারতবর্ষে বামেরাই তো ধর্মনিরপেক্ষ শক্তি, বামেদের থেকে আর বড় ধর্মনিরপেক্ষ শক্তি কী আছে? ফলে মুসলিম মানুষজন তারা যদি ধর্মনিরপেক্ষতার প্রশ্নে ভোট দেন, তাহলে বামপন্থীদের ছাড়া তাদের কাছে বিকল্প বা ভবিতব্য আর তো কিছু হতে পারে না।
তো আপনার যে লড়াইটা, সেই লড়াইয়ের ইস্যু কি কি থাকবে এবার?
ওই যে আমি আপনাদের বললাম, প্রথম কথা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। আমাদের দেশে ধনী মানুষদের উপর ট্যাক্স বসিয়ে তাদের কাছ থেকে আমাদের এদেশের দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। দ্বিতীয় আমরা বলছি শ্রমিকের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। একটা কর্পোরেটে আপনার ছ হাজার টাকা বেতনে একটা ছেলে চাকরি করে, সে যখন রাত্রিবেলা সকালবেলা বেরোয় সাড়ে ছটার সময়, আর রাত্রিবেলা দেড়টার সময় যখন তার বাড়িতে তার বাচ্চাটা তখন ঘুমিয়ে পড়ে। সে যখন সকালবেলা বেরোয় তখনও তার বাচ্চাটা ঘুমোলো, সে যখন রাতে বেরোয় তখনও তার বাচ্চাটা ঘুমোচ্ছে। আমরা বলেছি একজন শ্রমিকের ন্যূনতম মজুরি বেতনটা ছাব্বিশ হাজার টাকা করতে হবে, না করলে সর্বনাশ হয়ে যাবে। আমরা প্রত্যেকের জন্য মাথা পিছু দশ কেজি করে খাদ্যশস্য বন্টনের কথা বলেছি, পাঁচ কেজি অল্প মূল্যে আর পাঁচ কেজি হচ্ছে একেবারে বিনামূল্যের কথা আমরা বলেছি। আমরা কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছি। কারণ হচ্ছে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি অর্থের বিনিময়ে চাকরি বিক্রি হয়, তাহলে সাংবিধানিক রাইট যদি না থাকে তাহলে এই জিনিস চলবে। আমরা সিএ, এনআরসি সহ নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, নাগরিকদের মর্যাদার কথা বলেছি। আমরা নারী ও শিশুদের উপর অত্যাচার করলে কঠোর শাস্তি, দুর্নীতিমুক্ত প্রশাসন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মনিরপেক্ষতার কথা বলছি। আমরা দেশের সংবিধান, বহুত্ববাদ, গণতন্ত্র, সামাজিক ন্যায়ের কথা বলেছি। আর একটা কথা আমরা বলছি, আপনাদের স্মরণে আছে, তখন যারা দেশ চালাতেন তাদের সঙ্গে বামপন্থীদের তখন তীব্র মতভেদ ছিল। কমরেড চিত্ত বসু তখন ভারতবর্ষের পার্লামেন্টে বারাসাত থেকে নির্বাচিত সাংসদ। বারাসাতের মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল Barasat Bongaon double line. Comrade Chitta Basu সেই কাজ পার্লামেন্টের মধ্যে লড়াই করে নিয়ে এসেছিলেন। বারাসাত অব্দি মেট্রো রেল তো মিথ্যার ফানুস হয়ে থাকলো, পনেরো বছর ধরে একই গল্প চলছে। আমরা বলেছি যদি আমরা বামপন্থীরা লোকসভায় যেতে পারি, নিশ্চিতভাবে যেভাবে যে লড়াই করে কমরেড চিত্ত বসু বারাসাত বনগাঁ ডবল লাইন করেছিলেন, সেইভাবে সেই কায়দাতেই বারাসাত অব্দি মেট্রো রেল আমরা নিয়ে আসবো। এইটা আমরা বারাসাতের মানুষকে আমরা আপনাদের মাধ্যমে আমরা কথা দিতে পারি। দেখুন, আমরা তো আমি তো নেমেছি দশ তারিখে, দশই এপ্রিল। আগে একজন প্রার্থীর নাম ঘোষিত হয়েছিল, তারপরে একটা নির্দিষ্ট কারণে চেঞ্জ হলো। আমার সেরকম কোনো প্রস্তুতি ছিল না ভোটে লড়ার, কিন্তু ইতিমধ্যে আমি সাতটা বিধানসভাতে প্রায় তিনবার, কোনো কোনো জায়গায় চারবার ঘুরে ফেলেছি। সকালবেলা হাঁটছি, বিকেলেও হাঁটছি, কোনো কোনো জায়গায় একটু বেশি এলাকা হয়ে গেলে আমাকে গাড়ি ব্যবহার করতে হচ্ছে। আর গাড়ি মানে ওই হুটখোলা সবজির যে গাড়িগুলো আছে, একশো সাত গাড়ি, সেইগুলোকে ব্যবহার করছি। কোথায় যেন মনে হচ্ছে দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশের থেকে একটা পৃথক ঘটনা ঘটছে। মানুষ কিন্তু নিচের সরকার আর উপরের সরকারকে বিশ্বাস করতে পারছে না, এবং এইটা খুব প্রকট আকার নিচ্ছে। পয়লা জুন মানুষই সিদ্ধান্ত করবেন, কিন্তু আমাদের রাজ্যের যে পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, এ তো খুব ভয়ঙ্কর। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষ কাউকে বিশ্বাস করতে পারছে না। যদি বামপন্থীদেরকে তারা বিশ্বাস করেন, তারা যদি বামপন্থীদেরকে বিকল্প ভাবেন, এটা মানুষেরই ভালো হবে। এইটা আমি আপনাদেরকে বলতে পারি।
মানুষের প্রয়োজনটা কোনগুলো আপনার মনে হয়েছে যেগুলো নিচের সরকার উপরের সরকার পারছে না মেটাতে?
দেখুন, আমি আপনাকে বলি, প্রথমে কেন্দ্রের সরকারের কথা বলি। জিনিসপত্রের দাম অত্যধিক বেড়েছে, ভাবা যাচ্ছে না। আমরা একটা চার্ট তৈরি করেছি, শুধু যদি গ্যাসের দাম আপনি বলেন, নরেন্দ্র মোদী যখন এদেশে এলেন প্রধানমন্ত্রী হিসেবে, তখন গ্যাসের দাম চারশো টাকা প্লাস, আর এই ক বছরের মধ্যে গ্যাসের দাম এগারোশো টাকা প্লাস। নির্বাচনকে সামনে রেখে একশো টাকা কমিয়েছেন। নির্বাচন শেষ হলে আনুমানিক আনুমানিক অন্তত দুশো টাকা বাড়িয়ে দেবেন।
এই যে অসৎ এবং অসাধু ওষুধ ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ওনার পার্টি গ্রহণ করলো নির্বাচনের জন্য, সে টাকা তো দুটো চারটে দশটা টাকা নয়, হাজার হাজার কোটি টাকা। এই টাকা গ্রহণ করার ফলে যেটা হলো, আমি আপনাকে একটা ওষুধের নাম বলি, প্যান ফর্টি। ওষুধটার দাম ছিল সাত টাকা তিরিশ পয়সা, সেই ওষুধটার দাম এগারো টাকা ছাড়িয়ে গেছে। আপনি ডায়াবেটিস বলুন, ব্লাড প্রেশার বলুন, শ্বাসকষ্টের জন্য ইনহেলার বলুন, প্রত্যেকটার দাম এই তিন চার মাসের মধ্যে ব্যাপকভাবে বেড়েছে। কারণ যে এই ওষুধ কোম্পানিগুলো তো আমাদের বুকে পা দিয়েই, আমাদের অর্থ আমাদের শোষণ করেই তো তারা বিজেপির মতো দলকে তারা দেবে। এবং কোভিডের সময়ের পর থেকে আপনি দেখবেন ইন জেনারেল, এটা লাল নীল হলুদ সবুজ গেরুয়ার ব্যাপার নয়, কোভিডের পর থেকেই মানুষের ব্যয়টা বেড়ে গেছে, আয়টা কমে গেছে। কত শিক্ষিত ছেলে মেয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কষ্ট হয়, যন্ত্রণা হয়। আমরা বাংলাতে গড়তে চেয়েছিলাম, বিজেপির সাহায্যে তৃণমূল ভাঙতে চেয়েছিল, সফল হয়েছে। আর রাজ্য সরকার তো চুরি, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, মানে কিছু বাকি নেই। চৌত্রিশটা বছরে পশ্চিম বাংলার হাজার হাজার পঞ্চায়েতের একটা চৌকিদার গ্রেপ্তার হয়নি। আর তেরো বছরে এই সরকারের আট নজন মনে হয় বিধায়ক, দুজন মন্ত্রী, দলের জেলা সভাপতি, তারা গ্রেপ্তার হয়ে গেছে। মানে এটা একটা ভয়ঙ্কর খারাপ অবস্থা, ভয়ঙ্কর। আমরা সংসদে গিয়ে এই কথাই বলবো যে জিনিসপত্রের দাম কমাতে হবে। আমরা কথা বলবো কৃষকের ফসলে লাভজনক মূল্য দিতে হবে। আমাদের হাজার হাজার জুট মিল দেশের মধ্যে, রাজ্যের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, জুট মিলগুলোকে আমাদের চালু করতে হবে। আমাদের দেশে বহুত্ববাদ, সার্বভৌমত্ব যা আজকে বিকিয়ে যাচ্ছে, তাকে রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের। সেই রক্ষাটার দায়িত্ব যদি আমরা বামপন্থীরা যেতে পারি পার্লামেন্টে, নিশ্চিতভাবে আমরা সে কথা বলবো। আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি এই শহরে একজন সৎ সাংবাদিক হিসেবেই পরিচিত আপনারা দুজনে। আপনাদেরকে আমি একটা কথা বলি, বলুন তো একটা দেশের সরকারের কাজ কি মন্দির মসজিদ নির্মাণ করা? আমি সুভাষচন্দ্রের পার্টি করি, আমি বামপন্থী, আমি ধর্মপ্রাণ, আমি ধর্মকে নিজে ভালোবাসি। আমার বাড়িতে অনেক প্রাচীন দুর্গাপুজো হয়। কিন্তু বলুন তো একটা সরকার, তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করলেন না, তিনি দ্রব্যমূল্যের ব্যবস্থা করলেন, একটা কেন একশোখানা রাম মন্দির সারা দেশ জুড়ে হোক, একশোখানা, একটা বাবরি মসজিদ কেন, একশোখানা বাবরি মসজিদ হোক। কিন্তু সরকারের কাজটা কি? তার দেশের মানুষের স্বার্থকে রক্ষা করাটা একটা সরকারের কাজ। কোথায় রক্ষা করেছেন?
পেট্রোলের দাম বেড়েছে, ডিজেলের দাম বেড়েছে, কেরোসিনের দাম বেড়েছে, মানুষের নুন আনতে পান্তা পোড়াচ্ছে। কর্মসংস্থানে কেন্দ্রীয় সরকারের লগ্নিকৃত কোনো জায়গাতে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। তাহলে আমাদের ছেলেমেয়েগুলো যাবে কোথায়? আর রাজ্য সরকারের কাছে তো মেধার ভিত্তিতে চাকরি নেই, টাকার ভিত্তিতে চাকরি। বাবা মায়ের যদি টাকা থাকে, জমি বিক্রি করার টাকা, ঘর বিক্রি করার টাকা, বা সোনা বিক্রি করার টাকা, প্রভিডেন্ট ফান্ড থেকে শেষ কপর্দকের পয়সা সেটাও তারা দিয়ে দেবেন। আমাদের রাজ্যে একদল মানুষ গত দু হাজার একুশ অব্দি ভেবেছিলেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে সরানো সম্ভব সম্ভব নয়, হতে পারে না। কেন বিজেপি এবং তৃণমূল একই পার্টি। বিজেপি তৃণমূলকে চালাচ্ছে নাগপুর থেকে আরএসএস, আর পশ্চিমবাংলার বিজেপিকে চালাচ্ছে তৃণমূলের থেকে বেরিয়ে যাওয়া কিছু নেতা। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র, সব থেকে দুর্বল প্রার্থী বিজেপি করলো ডায়মন্ড হারবার। আপনাদের মনে আছে, আমরা সিবিআই দপ্তর ইডির কাছে ধর্ণা দিয়েছি, পুলিশের মার খেয়েছি, অবস্থান করেছি, রাত কাটিয়েছি। তারা কথা দিয়েছিলেন চিটফান্ডে প্রতারিতদের টাকা যাবে, তুলে দেওয়া হবে। কারণ পশ্চিমবাংলার একটা প্রতারিতর খবর বলতে পারবে? এই চিটফান্ড প্রশ্নে সিএসসি দপ্তরের সামনে অমিত শাহ এসে বলেছিলেন ভাগ মমতা ভাগ। মমতা ব্যানার্জিকে রাখার চেষ্টা তো ওরা করছেন, কারণ ওরা জানেন এদেশে জনবিরোধী নীতি কার্যকরী করতে গেলে পার্লামেন্টে তৃণমূলকে ওদের প্রয়োজন। বামপন্থীরা থাকলে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ কেন্দ্রীয় সরকার করতেই হবে। বামপন্থীরা থাকলে কৃষকের পরিস্থিতি পরিবর্তন ঘটবে। বামপন্থীরা থাকলে যে কাজগুলো বিজেপি করতে পারে না সেই কাজগুলো করিয়ে ছাড়া হবে। কারণ আমরা দেখুন, এই যে একশো দিনের কাজ, এত অভিযোগ, কিন্তু বামপন্থীদের আন্দোলনের ফসল ডক্টর মনমোহন সিংয়ের নেতৃত্বে ইউপি এক সরকার, আমরা প্রচুর ক্ষমতা নিয়ে পার্লামেন্টে আমরা একশো দিনের কাজ ফিরিয়ে আনলাম। এই একশো দিনের কাজে প্রবল চুরি করছে তৃণমূল। আর যে মানুষগুলো রাস্তা কাটলো, পুকুর কাটলো, রাস্তা তৈরি করলো বা নানান কাজের সঙ্গে যুক্ত হলো, তাদেরকে কী করে ফাঁকি দিয়ে টাকাটা বন্ধ করে দেওয়া যায় তার ব্যবস্থা বিজেপি সরকার করলো।